সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে 19 তারিখ, রোজ রবিবার। আজকে জানিয়ে দেবো আপনাদেরকে আলু এবং পেঁয়াজের বাজার। দর্শক, বরাবরের মতো কিন্তু আজকে পেঁয়াজের বাজার একটু কম, আর রসুনের বাজার কিন্তু কম। মোটামুটি চলা যায় যে বাজারে কিন্তু প্রত্যেকটা মালের দামই কম। আজকে রসুনগুলো কিন্তু বিক্রি করা হচ্ছে 65-75 টাকা, কালকে ছিল কিন্তু 80-70 টাকা। আবার পেঁয়াজের বাজার কিন্তু কম, পেঁয়াজ আজকে 70 টাকা কেজি কিন্তু বিক্রি করা হচ্ছে। আর কিন্তু আদার বাজারও একটু কমতির দিকে। মোট কথা বলা চলে যে বাজারে প্রত্যেকটা মালের দামই কিন্তু কম। আজকে আদা বিক্রি করা হচ্ছে 105 থেকে 110 টাকা, সেটি কিন্তু 120-15 টাকা ছিল কিন্তু কালকেও। দর্শক, এই হচ্ছে কিন্তু আজকে কাঁচামালের আপডেট। পরবর্তী আপডেট কিন্তু জানিয়ে দেওয়া হবে আপনাদেরকে।